আসসালামু আলাইকুম রহমতের দিগন্ত পরিবারের প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি একটি অত্যন্ত সংবেদনশীল ও আলোকিত বিষয় নিয়ে সাজানো। আমরা অনেক সময় লক্ষ্য করি, হঠাৎ করে ঘরের ভেতর একটি প্রজাপতি উড়ে আসে বা কোনো ফড়িং ডানা মেলে ঘরে প্রবেশ করে। তখন আমাদের মনে হয়, এ কি কোনো ইশারা, কোনো রহমত, নাকি কোনো বার্তা? ঠিক এই বিষয়টিকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে, জীবন দর্শন থেকে এবং আধ্যাত্মিক অনুভূতি থেকে আজকের ভিডিওতে গভীরভাবে আলোচনা করা হবে। প্রথমে আমরা জানব, ঘরে প্রজাপতি প্রবেশ করলে ইসলামে এর আলোকিত অর্থ কী হতে পারে। এরপর জানব ফড়িং প্রবেশ করার সম্ভাব্য রহস্যময় বার্তা। সাথে থাকবে সুন্দর ইসলামিক উক্তি, কুরআনিক শিক্ষা ও আমাদের আলেমদের উপদেশ। ভিডিওটি জুড়ে আপনি পাবেন তফসির, আধ্যাত্মিক ভাবনা, জীবনের শিক্ষা এবং মনের প্রশান্তির উপাদান। ইন্ট্রো শেষে একটি অনুরোধ, যদি রহমতের দিগন্ত পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। ঘরের মধ্যে প্রজাপতি প্রবেশ করলে কি হয়? ঘরের ভিতর হঠাৎ একটি প্রজাপতি উড়ে আসা অনেকের কাছেই এক ধরনের রহস্যময় অনুভূতি জাগায়। কারো মনে আনন্দ, কারো মনে কৌতূহল, আবার কারো কাছে এটি যেন একটি বিশেষ বার্তা। ইসলামে সরাসরি এমন কোনো হাদিস নেই যা বলে ঘরে প্রজাপতি ঢুকলে অমুক ঘটনা ঘটবে, কিন্তু ইসলামী আলোকচিন্তা, আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি, প্রকৃতির উপর আল্লাহর নিদর্শন এবং মানুষের দীর্ঘ পর্যবেক্ষণ থেকে আমরা কিছু সুন্দর, হৃদয় জাগানিয়া ও শিক্ষামূলক ব্যাখ্যা পেতে পারি। প্রজাপতি এমন এক সৃষ্টি যা ক্ষুদ্র হলেও তার ডানার নকশা, রঙের জটিলতা এবং হালকা উড়াউড়ি আমাদের মনে রহমতের অনুভূতি তৈরি করে। কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ মশা ও তার চেয়েও ক্ষুদ্র প্রাণীকে দৃষ্টান্ত হিসাবে উপস্থাপন করতে লজ্জা করেন না। এই আয়াতটি ইঙ্গিত করে প্রকৃতির প্রতিটি ছোট প্রাণীতেও নিদর্শন আছে। তাই প্রজাপতি ঘরে প্রবেশ করলে সেটি আমাদের জন্য একটি শিক্ষা, একটি অনুভূতি বা একটি বার্তা ধারণ করতে পারে। যখন একটি প্রজাপতি ঘরে ঢোকে, অনেক আলেম বলেন এটি আল্লাহর সৃষ্টি আমাদের ঘরকে স্পর্শ করল, মানে আল্লাহ।
তাই ঘরে প্রজাপতি আসা আমাদের হৃদয়কে কোমল করতে পারে, আমাদের মনকে শান্ত করতে পারে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতাকে বাড়িয়ে দিতে পারে। প্রাচীন মুসলিম সমাজে প্রজাপতিকে দেখা হতো কোমলতা, রহমত এবং স্বচ্ছতার প্রতীক হিসেবে। কারণ প্রজাপতির দেহ নরম, স্বভাব নম্র, আচরণ মৃদু এবং উপস্থিতি শান্তিপূর্ণ। একটি ঘর যদি এমন শান্তিপূর্ণ সৃষ্টিকে আকর্ষণ করে, তবে সেটি ঘরের মানুষের অন্তরের অবস্থাকেও প্রতিফলিত করতে পারে। অনেক আলেম বলেন, যেখানে অশান্তি থাকে সেখানে সাধারণত পাখা ডানামেলা কোমল প্রাণীগুলো স্থিরভাবে প্রবেশ করতে চায় না। সুতরাং প্রজাপতির আগমন ঘরের পরিবেশকে ভালোর দিকে নির্দেশ করতে পারে। অনেকে মনে করেন প্রজাপতি দূত হিসেবে কাজ করে।
যদিও ইসলামে এমন কোনো কিতাবি দলিল নেই, তবে মানুষের অভিজ্ঞতা ও সমাজের সাংস্কৃতিক উপলব্ধি থেকে দেখা যায়, অনেক সময় কিছু প্রাণীর আচরণ মানুষের মনে আশা বা সতর্কতা সৃষ্টি করে। প্রজাপতি কোনো কুসংস্কারের প্রতীক নয়, বরং এটি প্রকৃতির মাধ্যমে কিছু কথা বলা যেতে পারে এমন এক সৃষ্টির উদাহরণ। ইসলাম কুসংস্কারকে নিষিদ্ধ করেছে, কিন্তু প্রকৃতির সৌন্দর্য, তার শিক্ষা ও আল্লাহর নিদর্শনকে গুরুত্ব দিয়েছে। তাই প্রজাপতি ঘরে প্রবেশ করলে আপনি কুসংস্কারে বিশ্বাস না করে বরং আল্লাহর নিদর্শন হিসাবে এটি দেখলে মন শান্ত হয়, নফস পরিশুদ্ধ হয়। যদি আপনি প্রজাপতির আচরণ লক্ষ্য করেন, দেখবেন এটি সাধারণত উজ্জ্বল আলোযুক্ত, পরিষ্কার এবং শান্ত স্থানে স্থির হয়ে বসে। এটি যেন শেখায় যে ঘর পরিষ্কার, আলোযুক্ত এবং প্রশান্ত, সেখানে বরকত সহজে প্রবেশ করে। ইসলাম পরিচ্ছন্নতাকে অর্ধেক ঈমান ঘোষণা করেছে। তাই কেউ যদি বলেন পরিচ্ছন্ন ঘর আলোকিত অনুভূতি সৃষ্টি করে, প্রজাপতির আগমনও সেই আলোকে অনুসরণ করে, এটি ভুল কথা নয়। এছাড়া প্রজাপতির আরেকটি বৈশিষ্ট্য হল পরিবর্তন। এটি প্রথমে একটি সাধারণ শুককীট থাকে, পরে কোকুনে আবদ্ধ হয়। এরপর আল্লাহ তার দেহে এমন পরিবর্তন ঘটান যে একটি সুন্দর উড়ন্ত প্রজাপতিতে পরিণত হয়। এই পরিবর্তন মানুষের জীবনের জন্য গভীর শিক্ষা বহন করে। যখন প্রজাপতি ঘরে আসে, অনেক আলেম বলেন মানুষকে তার নফস, তার চরিত্র, তার অন্তর পরিবর্তনের কথা স্মরণ করিয়ে দেয়। যেমন প্রজাপতি পরিবর্তন ছাড়া সুন্দর হতে পারে না, তেমন আমরাও তওবা, সৎকর্ম এবং নৈতিক উন্নতির মাধ্যমে সুন্দর হতে পারি। আর এ কারণেই প্রজাপতি ঘরে প্রবেশ করলে কেউ কেউ এটিকে একটি আধ্যাত্মিক সংকেত হিসাবে দেখে, তোমার জীবনেও পরিবর্তনের সময় এসেছে। আরেকটি দিক হল প্রজাপতি আলোর প্রতি আকৃষ্ট হয়। এটি যেন বলে আলো মানেই দিশা, আলো মানেই সত্য, আলো মানেই হিদায়েত। আল্লাহ তার কিতাবে বলেছেন, আল্লাহ আসমান ও জমিনের আলো। তাই ঘরে প্রজাপতি ঢুকে কোনো বাতির কাছে উড়াউড়ি করলে এটি যেন আমাদের অন্তরের আলোকে জাগিয়ে তোলে। ঘরের মানুষ যদি নামাজে নিয়মিত হয়, কোরআন তেলাওয়াত করে, কল্যাণের পথে চলে, তবে প্রজাপতির আগমন তাদের অন্তরের আলোকে আরও দৃঢ় করার স্মারক হতে পারে। অনেক মা বলে থাকেন, প্রজাপতি প্রবেশ করলে ঘরে শান্তি বাড়ে, কারণ প্রজাপতি বিরক্তি বা হুমকির সৃষ্টি করে না। শিশুরা প্রজাপতিকে আনন্দের প্রতীক হিসেবে দেখে। এটি ঘরে প্রবেশ করলে পরিবারের মাঝে একটি কোমল অনুভূতি ছড়ায়। ইসলাম পরিবারের মধ্যে শান্তি, মমতা ও দয়া বজায় রাখতে নির্দেশ দিয়েছে।
তাই প্রজাপতির আগমন যদি সেই শান্তিকে আরেকটু বাড়িয়ে দেয়, এটি আল্লাহর রহমতের অংশই বটে।
আরও একটি ইসলামী ব্যাখ্যা হল, প্রতিটি মাখলুক আল্লাহর জিকির করে। হাদিসে বলা হয়েছে, প্রত্যেক সৃষ্টি আল্লাহর তাসবিহ করে, যদিও তোমরা তা বুঝো না। প্রজাপতিও সেই সৃষ্টিগুলোর একটি। তাই যদি একটি প্রজাপতি আপনার ঘরে এসে কিছুক্ষণ বসে থাকে, আপনি জানেন না, হয়তো সেই মুহূর্তে এটি আল্লাহর তাসবিহ করছে আর আপনার ঘরে সেই বরকতের ধারা ছড়িয়ে পড়ছে। প্রজাপতি সাধারণত ক্ষণিকের জন্য আসে, কিন্তু সেই ক্ষণিকও আল্লাহর স্মরণে ভরা হতে পারে। এছাড়া কিছু আলেম বলেন, মানুষের মন যখন দুশ্চিন্তায় ভরে যায়, তখন ছোট ছোট সৌন্দর্য মনকে প্রশান্ত করতে পারে। একটি প্রজাপতির রঙিন ডানা সেই দুশ্চিন্তা ভাঙতে পারে। যদি কেউ মানসিক অশান্তির মধ্যে থাকে আর তখন একটি প্রজাপতি এসে ঘরে বসে, এটি তার মন জুড়ে আশা সৃষ্টি করতে পারে। আর ইসলাম মানুষের মনে আশার আলো জ্বালাতে গুরুত্ব দিয়েছে। প্রজাপতির আগমন আরেকভাবে ব্যাখ্যা করা হয়, এটি আসলে দয়া ও কোমলতার স্মরণ করিয়ে দেয়। কারণ প্রজাপতি কাউকে আঘাত করে না, কারো ক্ষতি করে না, এটি শুধু সামান্য উড়ে বেড়ায়। একই মতো একজন মুমিনও পৃথিবীতে এমন আচরণ করবে, কারো ক্ষতি করবে না, কারো মনে ব্যথা দেবে না। প্রজাপতি আপনাকে মনে করিয়ে দেয়, তোমার জীবনও কোমলতায় ভরে উঠুক। কিছু ইসলামী মনীষী বলতেন, ছোট প্রাণী তোমাকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর কাছে কেউই তুচ্ছ নয়। প্রজাপতি ঘরে প্রবেশ করলে সেই মনীষীদের কথাই যেন সত্য হয়। এটি শেখায়, ঘরের পরিবেশকে আল্লাহর রহমতের জন্য সবসময় প্রস্তুত রাখো। পরিচ্ছন্নতা, আলো, সুনাম, দয়া এসব রাখলে বরকত প্রবেশ করে, যেমন প্রজাপতি আলো দেখে প্রবেশ করে। সর্বশেষে ঘরে প্রজাপতি প্রবেশ করা কোনো অশুভ বার্তা নয়, বরং প্রকৃতির একটি শিক্ষামূলক ঘটনা। ইসলাম কুসংস্কার নয়, বরং নিদর্শনের ভিত্তিতে শিক্ষা দেয়। তাই প্রজাপতি এলেই ভয় নয়, বরং আল্লাহর সৃষ্টির সৌন্দর্যের প্রতি কৃতজ্ঞতা ও প্রশান্তি প্রকাশ করা উত্তম। ফড়িং ঘরের মধ্যে প্রবেশ করলে কি হয়? ফড়িং বা ড্রাগনফ্লাই এমন একটি সৃষ্টি যার উপস্থিতি প্রকৃতিতে এক ধরনের ভারসাম্য, শক্তি ও নিখুঁত নির্ভুলতার প্রতীক হিসেবে দেখা হয়। যখন কোনো ঘরের ভেতর হঠাৎ একটি ফড়িং হয়ে আসে, তখন অনেকেই বিস্মিত হয়, এ কি শুভ নাকি কোনো রহস্যের ইঙ্গিত? ইসলামের সম্পর্কে নির্দিষ্ট কোনো দলিল নেই, তবে আল্লাহর সৃষ্টির নিদর্শন, প্রকৃতির আচরণ, মানুষের দীর্ঘ অভিজ্ঞতা এবং আধ্যাত্মিক অনুভূতির সমন্বয়ে ফড়িংয়ের আগমনকে গভীর অর্থে ব্যাখ্যা করা যায়। ফড়িং এমন একটি প্রাণী যা শক্তিশালী, দ্রুতগামী এবং শান্ত। ইসলামী চিন্তাধারায় এই ধরনের শক্তিশালী কিন্তু ক্ষতিকর নয় এমন প্রাণীকে আল্লাহর কুদরতের নিদর্শন হিসেবে দেখা হয়। আল্লাহ কোরআনে বলেন, তোমরা পৃথিবীতে দৃষ্টি দাও, আল্লাহ কিভাবে সৃষ্টি করেন। এই দৃষ্টান্তের আলোকে ফড়িং ঘরে প্রবেশ করা একটি আধ্যাত্মিক স্মারক হতে পারে, মানুষকে তার জীবন, সিদ্ধান্ত ও আত্মশুদ্ধির পথে নতুনভাবে চিন্তা করানোর কারণ হতে পারে। ফড়িংয়ের প্রথম যে বিষয়টি লক্ষ্য করার মতো তা হল তার অভাবনীয় উড়ার দক্ষতা। এটি একই সাথে চারিদিকে ঘুরে যেতে পারে, হঠাৎ থেমে যেতে পারে, আবার মুহূর্তে গতিবেগ বাড়িয়ে দিতে পারে।
অনেক আলেম বলেন, ফড়িংয়ের এমন চলন মানুষের জীবনের আনাগোনা ও পরিবর্তনকে প্রতিফলিত করে। যখন ফড়িং ঘরে আসে, তখন এটি কেন স্মরণ করিয়ে দেয়, জীবন কখনো স্থির নয়, কখনো গতিশীল, কখনো থমকে যায়, কখনো ছুটে চলে। এই পরিবর্তনের মাঝেও সঠিক পথ খুঁজে নেওয়া তোমার দায়িত্ব। ইসলাম মানুষকে জীবনের প্রতিটি অবস্থায় ধৈর্য ও শকর করার নির্দেশ দিয়েছে। তাই ফড়িংয়ের গতিশীলতা মানুষের মনে সেই ধৈর্য ও সিদ্ধান্ত গ্রহণের শক্তিকে জাগাতে পারে। দ্বিতীয়ত, ফড়িং ঘরে ঢুকলে অনেকে মনে করেন ঘরের পরিবেশে একটি বিশেষ আধ্যাত্মিক বার্তা এসেছে। কারণ ফড়িং সাধারণত মুক্ত পরিবেশে থাকতে পছন্দ করে। পরিষ্কার পানি, বাতাস ও নরম আলো যেখানে থাকে সেখানে এটি বেশি দেখা যায়। তাই একটি ফড়িং যদি হঠাৎ ঘরে প্রবেশ করে, অনেক আলেম বলেন এটি ঘরের স্বচ্ছতা, পরিবেশের প্রশান্তি, মানুষের অন্তরের বিশুদ্ধতা এবং আল্লাহর রহমতের প্রতি আকর্ষণের প্রতীক হতে পারে। ইসলামে পরিচ্ছন্নতা অর্ধেক ঈমান, তাই পরিচ্ছন্ন ঘর বরকতের ঘর হিসেবে বিবেচিত। ফড়িংয়ের আগমনের মাধ্যমে মানুষ উপলব্ধি করতে পারে, তোমার ঘর পরিচ্ছন্ন, তাই আল্লাহর ক্ষুদ্র সৃষ্টিগুলো নিরাপদ বোধ করেছে। ফড়িংয়ের আরও একটি গুণ হল, এটি ক্ষতিকর নয়, বরং উপকারী। এটি ছোট ছোট পোকা খেয়ে পরিবেশকে সুরক্ষিত রাখে। তাই অনেক মুসলিম পণ্ডিত বলেন, ফড়িং ঘরে প্রবেশ করা একটি বার্তা হতে পারে যে ঘরের জীবনে ক্ষতিকর বিষয়গুলো দূর করতে হবে, যেমন ছোট ছোট শয়তানি চিন্তা, দুশ্চিন্তা, গোপন পাপ, রাগ, অহংকার, এসব দূর করার প্রতি আহ্বান থাকতে পারে। আল্লাহ মানুষকে অন্তরকে পবিত্র করতে বলেছেন। নফসকে পবিত্র করল সে সফল হল। ফড়িং যেন এই বার্তা দেয়, তোমার জীবন থেকেও অনর্থক ক্ষতিকর চর্চা দূর করো। ফড়িংয়ের চোখ মানুষের চোখের তুলনায় হাজার গুণ বেশি শক্তিশালী। এটি একসাথে শত শত দিক দেখতে পারে। ইসলামের দৃষ্টিতে এই বৈশিষ্ট্যটি গভীর নির্দেশ বহন করে। একজন মমিনকে তার জীবনের চারিদিকে নজর রাখতে হবে, সাবধান থাকতে হবে, হালাল হারাম বুঝতে হবে, দুর্বলতা চিনতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে চলতে হবে। তাই ফড়িং ঘরে ঢুকলে এটি যেন একটি নিঃশব্দ শিক্ষা দেয়, তোমার নজরদারি বাড়াও, শুধু সামনে নয়, অন্তর, পরিবার, ইবাদত, আচরণ সব দিকে নজর দাও। আবার ফড়িং হল এমন এক প্রাণী যা খুব কম সময় বাঁচে, কিন্তু সেই অল্প সময়কে অপচয় না করে পুরোপুরি কাজে লাগায়। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি উড়ান ফড়িংয়ের জীবনে গুরুত্বপূর্ণ।
ইসলামের শিক্ষাতেও সময়ের গুরুত্ব অপরিসীম। কোরআনে আল্লাহ শপথ করেছেন, সময়ের শপথ, মানুষ ক্ষতিগ্রস্ত। তাই অনেক আলেম বলেন, যখন ফড়িং ঘরে আসে তখন এটি যেন স্মরণ করিয়ে দেয় যে সময় নষ্ট করো না, তোমার জীবন সীমিত। ইবাদত, কাজ, পরিবার, দয়া সবকিছু তাড়াতাড়ি ও গুরুত্বের সাথে করো। ফড়িং সাধারণত আলো বা জানালার কাছে উড়ে যায়। এরই আচরণ আলোর প্রতি আকর্ষণের প্রতীক। ইসলামী ব্যাখ্যায় আলো হল হিদায়েত, জ্ঞান ও সত্যের ইঙ্গিত। তাই ফড়িং যদি ঘরের ভেতর আলো বা জানালার দিকে যেতে থাকে, এটি যেন শেখায়, তুমি আলোকে খোঁজো, সত্যকে অনুসরণ করো, অন্ধকারকে ত্যাগ করো। কুরআনে আছে, আল্লাহ মুমিনদের অন্ধকার থেকে আলোতে বের করেন। তাই ফড়িংয়ের আগমন সেই আলোতে ফিরে যাওয়ার অন্তর জাগরণ তৈরি করতে পারে। অনেক মা দাদি বলতেন, ফড়িং ঘরে ঢুকলে নতুন খবর আসতে পারে। যদিও এটি কুসংস্কার নয়, তবে মানুষের অভিজ্ঞতা বলে ফড়িং সাধারণত পরিবর্তন, গতি এবং নতুনত্বের প্রতীক। তাই ঘরে ফড়িং প্রবেশ করলে কেউ কেউ ধারণা করেন জীবনে কোনো আপডেট বা পরিবর্তন আসতে পারে, যেমন মানসিক পরিবর্তন, রিজিকের পরিবর্তন, পারিবারিক কোনো নতুন সুখবর বা কোনো সিদ্ধান্তের পথ পরিষ্কার হওয়া।
যদি ঘরের ভেতর কেউ বিষণ্ণতা বা চিন্তার মাঝে থাকে, তখন ফড়িংয়ের আগমন তাকে ভিন্ন অনুভূতি দিতে পারে। ফড়িংয়ের দ্রুত গতি যেন বলে, স্থির হয়ে থেকো না, জীবন থেমে থাকে না, তোমার সমস্যাও থেমে থাকবে না, সমাধানের পথে চলতে হবে। ইসলাম মানুষকে হতাশ না হতে নির্দেশ দিয়েছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। ফড়িং এই আশার বার্তাই যেন দেয়। ফড়িংয়ের আরেকটি দারুণ প্রতীক হল ভারসাম্য। এটি উড়ে কিন্তু দোলে না, স্থির থাকে কিন্তু কাঁপে না, দ্রুত যায় কিন্তু পথ হারায় না। মুসলিম জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণগুলোর একটি হল ভারসাম্য, দুনিয়া ও আখেরাতের, ইবাদত ও কাজের, নরমতা ও দৃঢ়তার। তাই ফড়িং ঘরে ঢুকলে এটি যেন মনকে বলে, তোমার ভিতরে ভারসাম্য আনা দরকার। যার জীবনে ভারসাম্য আসে তার ঘরে রহমত নেমে আসে। আরেকটি আকর্ষণীয় দিক হল, ফড়িং খুবই শান্ত প্রাণী। এটি আক্রমণ করে না, ক্ষতি করে না। অতএব ঘরে ফড়িং প্রবেশ করলে এটি ঘরের শান্ত পরিবেশের প্রতীক হিসেবেও দেখা যায়। ইসলাম শান্তিকে গুরুত্ব দেয়, কারণ শান্তি ছাড়া তাওহিদ, ইবাদত, পরিবার কোনো কিছুই স্থায়ী হয় না। তাই ফড়িংয়ের আগমন ঘরের শান্তিকে প্রতিফলিত করতে পারে। যদি ফড়িং কোনো ব্যক্তির কাছে এসে বসে, অনেক ইসলামী মনীষী বলেন এটি দয়ার অনুভূতি বাড়ায়, কারণ আল্লাহর সৃষ্টি যখন কারো কাছে নিরাপদ বোধ করে তখন তা তার অন্তরের নরমতার প্রমাণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নরম সে আল্লাহর কাছে প্রিয়।
তাই ফড়িংয়ের বসা মানুষের চরিত্রকে উন্নত করতে পারে। শেষত, ফড়িং ঘরে প্রবেশ করা কুসংস্কারের বিষয় নয়, বরং প্রকৃতির একটি শিক্ষামূলক ঘটনা। ইসলাম কোনো অযৌক্তিক ধারণা প্রকাশ করে না, বরং প্রকৃতির আচরণ, আল্লাহর সৃষ্টির নিদর্শন ও মানুষের মন মানসিকতা মিলিয়ে দিক নির্দেশনা দেয়। তাই ফড়িং ঘরে প্রবেশ করলে এটি বরকতের ইঙ্গিত হতে পারে, পরিবর্তনের সময়ের স্মারক হতে পারে, মানসিক শক্তির প্রতীক হতে পারে এবং আল্লাহর কুদরতের এক সুন্দর নিদর্শন হতে পারে। প্রিয় দর্শক, রহমতের দিগন্ত পরিবারের সাথে আজকের এই আধ্যাত্মিক যাত্রায় শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানাই। আমরা আজ আল্লাহর সৃষ্টি দুটি বিস্ময়কর প্রাণী প্রজাপতি ও ফড়িং, এদের ঘরে প্রবেশের সম্ভাব্য অর্থ, আধ্যাত্মিক শিক্ষা এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে জীবনের বাস্তব বার্তা নিয়ে আলোচনা করলাম। প্রকৃতি কখনোই কাকতালীয় নয়। প্রতিটি ঘটনার মধ্যে থাকে আল্লাহর কুদরতের বিশেষ নিদর্শন। প্রজাপতির কোমলতা যেমন আমাদের মনের কঠোরতা দূর করতে সাহায্য করে, তেমনি ফড়িংয়ের শক্তিশালী উড়ান আমাদের মনে সাহস, পরিবর্তন ও ভারসাম্যের শিক্ষা দেয়। আজকের আলোচনার উদ্দেশ্য ছিল কুসংস্কার ছড়ানো নয়, বরং প্রকৃতির ছোট ছোট ঘটনার মধ্যেও আল্লাহর রহমত, হিদায়াত ও বার্তা খুঁজে পাওয়ার এক সুন্দর দৃষ্টিভঙ্গি তুলে ধরা। মনে রাখবেন, যে হৃদয় আল্লাহর সৃষ্টি দেখে চিন্তা করে, আল্লাহ তার বুকে আলো প্রবেশ করিয়ে দেন। তাই জীবনের প্রতিটি ছোট ঘটনাকে উপেক্ষা করবেন না, বরং তার মধ্যে লুকানো রহমত, শিক্ষা ও সংকেতের সৌন্দর্য অনুভব করুন। প্রিয় দর্শক, যদি এখনও রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ করছি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের সামনে এমন তথ্যবহুল, হৃদয় ছোঁয়া এবং আধ্যাত্মিক ভিডিও নিয়মিত নিয়ে আসি। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের উৎসাহ বাড়ায় আর আপনাকে দেয় নতুন নতুন জ্ঞান লাভের সুযোগ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আপনার মতামতই আমাদের পরবর্তী ভিডিও তৈরির অনুপ্রেরণা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আপনার ঘরকে শান্তি, রহমত, সুখ এবং বরকতে পরিপূর্ণ করে দেন। আমিন। আবার দেখা হবে রহমতের দিগন্তের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।